দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 6 জুলাই 2024 রোজ শনিবার। দর্শক বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ কিছু গরুর সমাগম এবং 67 নং দক্ষিণ কেরানীগঞ্জ 67 নং ওয়ার্ডের কাউন্সিলর এই গরুগুলো সংগ্রহ করছেন। আমার পিছনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন হাজি সাহেবকে। তো দর্শক, এখানে দুইটি গাড়ি ভিড়া হয়েছে, যেহেতু দুইটি গাড়িতে আমরা আজকে লোডের পরিকল্পনা করছি। তো দর্শক, মোটামুটি তারা জয়পুরহাট নতুনহাট থেকে এই গরুগুলো সংগ্রহ করা, 26 পিস গরু তারা সংগ্রহ করছেন। এখানে খামার উপযোগী ষাঁড় গরু আছেন এবং মাংসের ওজনের ষাঁড় গরু আছে। তারা বিভিন্ন ধাপে ধাপে এই গরুগুলো সংগ্রহ করছে। হাটের মধ্যে গুটি গুটি পায়ে ভিতরে ঢুকে একটা একটা করে বাছাই করে গরুগুলো সংগ্রহ করা। দর্শক, আমরা এই মুহূর্তেই দুটি গাড়ি অলরেডি বিটে ভিড়া হয়েছে। আমরা এই দুটি গাড়িতেই আমরা 26 পিস গরু লোড দিয়ে দিব ইনশাল্লাহ। তো এখানে আপনারা দেখতেছেন শাহিওয়াল আছে, ফ্রিজিয়ান আছে, ক্রস আছে। এখানে 3-4 প্রকারের গরু আছে দর্শক, 3-4 প্রকারের গরু আছে। খুব শৌখিন গরু, গরুগুলো আপনার দেখলেই বুঝতে পারতেছেন। যেহেতু কাদা পানির সময় হাট থেকে সংগ্রহ করা, আপনারা জানেন সারা বাংলাদেশেই প্রতিনিয়ত 24 ঘন্টায় পানি হচ্ছে। আপনারা দেখতেছেন এখানে ইব্রাহিম এগ্রো পার্ক এর সহকর্মী বা কর্ণধাররা এখানে আছেন। এই মুহূর্তে একটি গাড়িতে মোটামুটি 7 পিস গরু উঠছে, এটা 8 নাম্বার গরু। কাজ চলতেছে। পর গাড়িতেও দুইটা গাড়ি একসঙ্গে যেহেতু ভিড়া হয়েছে, দুইটি গাড়িতেই একসঙ্গে আমরা লোড দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু গরুগুলো গাড়িতে লোড দিলে আর কি অনেক বিরক্ত হয়ে যায়, সেক্ষেত্রে বেশি দেরি করা যাবে না, গাড়িতে লোড দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে হবে। সেক্ষেত্রে আমরা দুইটি গাড়ি একসঙ্গে ভিড়ে গরুগুলো উঠাই দিচ্ছি। আপনারা দেখতেছেন দর্শক, দুইটি গাড়িতে একসঙ্গে লোড হচ্ছে। এই যে একটা ফ্রিজিয়ান গরু, কত বড় দর্শক, মাশাল্লাহ। তো দর্শক, কথা বেশি বলবো না।
দর্শক, আমাদের হাটটি শনিবারে জয়পুরহাট হাটটি বসে এবং পাঁচবিবি পৌর হাট যেটা, এটা পাঁচবিবি মঙ্গলবারে বসে। দর্শক, আমরা যেখানে গাড়িটা লোড দিচ্ছি এটা পাঁচবিবি পৌর হাট। আপনারা চাইলে এই হাটগুলো থেকে এত মানসম্মত চাহিদা সম্পন্ন মাংসের ওজনের বলেন, খামার উপযোগী বলেন, আপনারা সারগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, সকলের কাছে দোয়া চেয়ে এবং ভালোবাসা চেয়ে এই গরুগুলো যেন সুস্থ সবলভাবে খামার পর্যায়ে যেতে পারে, সকলেই দোয়া করে, সকলেই দোয়া করবেন। সকলের জন্য দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আবার যা, ওই পার যা, ওই পার যা। এটাও সেই টান হবে।
হ্যাঁ।
গরু কোনো ঝামেলা করবে না, একটা গরু ঝামেলা করবে না।